আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান, ওহে সাবধান, আলা বিযিকরিল্লাহ, কেবলমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমেই তোমার অন্তরাত্মা প্রশান্ত হতে পারে। সুবহানাল্লাহ। অনেক টাকার মালিক, মন অশান্ত, চারিদিকে নানা রকমের ডিস্টার্ব, ছেলে ডিস্টার্ব করে, মেয়ে ডিস্টার্ব করে, বউয়ে ডিস্টার্ব করে, দোকানের কর্মচারী ডিস্টার্ব করে, আপনার সম্পদ যেদিকে আছে বিভিন্ন দিকে ডিস্টার্ব করে, অনেক ক্ষমতাশালী মানুষ ক্ষমতার ডালপালাও থাকে ডিস্টার্ব করে, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। এরকম একটা অবস্থা দুনিয়ার জমিনে আছে না ভাই? আছে না? মানুষ শান্তি খুঁজে পেরেশান, কোথায় শান্তি পাওয়া যায়? একজন বিখ্যাত কবি শেক্সপিয়ার, তিনি একটা ইংরেজি কবিতা লিখেছিলেন আন্ডার the green tree. তিনি বলেছিলেন, come hither, come hither, there is no enemy but rough weather. তিনি অরণ্যের মধ্যে মানুষদেরকে ডাকছেন, আসো এদিকে আসো, এই সবুজ অরণ্য, উপরে আসমান নিচে জমিন, কিছু নাই, তুমি এখানে আসলে শান্তি পাবে। তিনি তার ভাষায় তার মতো করে বলতেছেন, এটাই সঠিক কথা না, কিন্তু তিনি যেভাবে বলছেন, বলছেন যে here is no enemy, এখানে কোনো শত্রু নেই, বাট রাফ ওয়েদার, একটাই শত্রু আছে, সেটা হলো খারাপ আবহাওয়া। কোন আবহাওয়া? যদি হঠাৎ জ্বর আসে, হঠাৎ বৃষ্টি আসে, উপরে তো ছাদ নাই, এখানে তো কোনো গড় নাই, এছাড়া এখানে আর কোনো শত্রু নাই। তিনি তার মতো করে ডাকতেছেন। মানুষ শান্তির খোঁজে, মনের শান্তি চেয়ে বিভিন্ন পথ তালাশ করে, এবং সেখানে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে পিস অফ মাইন্ড। তিনি পিস অফ মাইন্ড কোথায় পাওয়া যাবে? মনের শান্তি, আত্মার খোরাক কোথায় পাওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওহে সাবধান, আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর স্মরণের মধ্যেই রয়েছে তোমার অন্তরের পরিশুদ্ধি। আর আল্লাহর স্মরণ যদি করতে পারো, আল্লাহর স্মরণ যদি নিজের মধ্যে রাখতে পারো, তাহলে তোমার সেই অন্তর, সেই আত্মা, সেই কলবটা পরিশুদ্ধ হবে। সেই পরিশুদ্ধ যদি হয়ে যায়, তাহলে তোমার গোটা বডিটাও পরিশুদ্ধ হবে এবং তার সাথে তোমার গোটা জিন্দেগিটাও পরিশুদ্ধ হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবারে প্রশ্ন হলো যে এই জিকিরটা তাহলে কি? এই জিকিরটা তাহলে কি? জিকির আমরা স্বাভাবিকভাবে জিকিরের যে পরিচয়টা পেয়েছি সেটা হচ্ছে আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই ধরনের কিছু বিশেষ আলফাজের মাধ্যমে আমরা জপ করি, জিকির করি। কোনো সময় একাকী, কোনো সময় গোল করে, হালকা করে আমরা জিকির করি। আমরা জিকির হিসাবে এটাকে চিনেছি, বুঝেছি। কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কিন্তু আজকে নিশ্চয়ই আপনারা হয়তো জানেন, না জানলেও আমি আজকে বলছি, সেটা হলো জিকির মানে এটাও জিকির, কিন্তু এটাই শুধু জিকির নয়। মূলত আসল জিকির কোনটা? মূলত আসল জিকির হচ্ছে কোরআন। আসল জিকির কোনটা? আসল জিকির কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমি এই জিকিরকে নাজিল করেছি এবং আমি এর হেফাজতকারী। সুবহানাল্লাহ। এখানে জিকির দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইছেন কোরআনকে, আবার জিকির দিয়ে সালাতকেও বোঝানো হয়েছে। যে আয়াতটা প্রথমে পড়েছিলেন পড়েছিলাম আমি, যে ফাসআউ ইলা যিকরিল্লাহ, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার আজান হয়ে গেছে, আল্লাহর জিকিরের দিকে যাও, মানে লিআদাইস সালাহ, তুমি সালাত আদায়ের জন্য জুমার দিকে তুমি চলে যাও। কোরআনুল কারীমকে অধিকাংশ জায়গায় জিকির বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওমান আ'রাদা আন যিকরি, যে আমার জিকির থেকে নিজেকে সরায় নিল, আমার জিকিরকে অ্যাভয়েড করলো, অ্যাভয়েড করলো। অ্যাভয়েড করা মানে কি? অ্যাভয়েড করা মানে পরিত্যাগ করা, বাদ দেওয়া। আমরা বলি অ্যাভয়েড করা। মনে করেন রাস্তায় আপনাকে দেখলাম, আমি আপনার সাথে সালামও বললাম না, কুশলাদি বিনিময় করলাম না, না দেখার বান করে ডাইনে চলে গেলাম, মানে আপনাকে আমি কি করলাম? কি করলাম ভাই? অ্যাভয়েড করলাম, পরিত্যাগ করলাম। আপনাকে সালাম দেওয়া, আপনাকে হাতে ধরা, এটা আমি খুব বেশি এটা গুরুত্বপূর্ণ মনে করি নাই, প্রয়োজন মনে করি নাই, আপনাকে ছেড়ে চলে গেছি। আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ বলছে, সাবধান করে বলছে, ওমান আ'রাদা আন যিকরি, যে আমার জিকিরকে অ্যাভয়েড করবে, পরিত্যাগ করবে, একে সাদরে গ্রহণ করবে না, বুঝবে না, জানবে না, মানবে না, মানবে না, প্রতিষ্ঠা করবে না, এটা যে করবে না, তাহলে ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবনটা হবে জিল্লতির জিন্দেগি, তার জীবনটা হবে অপমানের জিন্দেগি হবে, তার পিস অফ মাইন্ড তো হবেই না, সামষ্টিকভাবে তার শান্তি তো হবেই না, নানা ধরনের গঞ্জনা লাঞ্ছনা, তার বিভিন্ন ধরনের তার কষ্ট দুঃখ, এগুলো তার ব্যক্তি জীবন থেকে পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনে ছড়িয়ে পড়বে। এটা তাকে একেবারে মোহিত করে ফেলবে, ঘিরে ফেলবে। আল্লাহ বলছে। শুধু তাই না, মানুষগুলো এই নিয়মে চলার পরে যখন দুনিয়া থেকে বিদায় নেবে, কিয়ামতের কঠিন দিনে তাদেরকে যখন উত্তোলন করা হবে, তখন আল্লাহ বলবেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের দিনে মানুষগুলোকে অন্ধ করে উঠানো হবে, চোখ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষগুলো প্রশ্ন করবেন, ও মাওলা, দুনিয়াতে তো আমাদের চোখ ছিল, আমরা তো দেখতাম, আজকে কেন আমাদেরকে অন্ধ করে উঠাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ বুঝছো না, যে চোখ দিয়েছিলাম সেই চোখ দিয়ে আমার কোরআন দেখো নাই, আমার কোরআন পড়ো নাই, আমার কোরআনকে জানার বোঝার চেষ্টা তো করোই নাই, সেই কোরআনকে মানা এবং প্রতিষ্ঠার কোনো চিন্তাও করো নাই। আজকে সেই জন্য তোমাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আমি অন্ধ করে উঠাইলাম। আল্লাহু আকবার। তাহলে মূল জিকিরটা হলো কোরআন, মূল জিকিরটা হলো কোরআন। সেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। একজন মানুষ যখন কোরআন জানবে, কোরআন পড়বে, কোরআনকে বুঝবে, কোরআনকে মানবে, তখন তার কলব শান্ত হবে, তার পরিবারে শান্তি আসবে। আমার ভাইয়েরা, অল্প সময়ে শেষ করব। আমরা যে বাড়িতে ঘুমাই, আমরা যে বাড়িতে সারাদিন ঘোরাফেরা করে আমরা বাড়িতে যাই, আমরা আমাদের বাড়িটাকে কি বলি? আমরা দেখবেন আপনার অনেক বড় ধনী মানুষ যখন সুন্দর করে বাড়ি বানায়, তারপরে একটা গেটও দেয়, গেটের মধ্যে দেখবেন মাঝে মধ্যে লেখে বরকত মঞ্জিল, আহসান মঞ্জিল, চৌধুরী মঞ্জিল, লেখে না গো ভাই? কি আমি বানায় বলতেছি? লেখে না? লেখে মঞ্জিল। মানে আপনি যেখানে যাচ্ছেন বাড়িটা হলো আপনার একটা মঞ্জিল, আবার বাড়িটা হলো আপনার মাসকান, সুকুন কি জায়গা, মঞ্জিল ইনজাল কি জায়গা, যেখানে মানুষ অবতরণ করে, যেখানে মানুষ আশ্রয় গ্রহণ করে, যেখানে মানুষ বিশ্রাম করে, যেখানে মানুষ দুনিয়ার সবচেয়ে নিরাপদ মনে করে নিজেকে বিলিয়ে দেয়, নিজেকে এলিয়ে দেয়, এর নাম হচ্ছে মাসকান, এর নাম হচ্ছে মঞ্জিল। এটা হলো আপনার বাড়ি, এটা হলো আপনার সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সেই বাড়িটাকে আপনি যদি মার্কাজ বানাতে পারেন তাহলে আপনার শান্তি হবে। ওইটাকে যদি আপনি মার্কাজ বানাইতে পারেন না, আপনার শান্তি হবে না। কথা বলছেন? এই মসজিদে কি মার্কাজ আছে খতিব সাহেব? হ্যাঁ, এখানে মার্কাজ আছে না? মাশাআল্লাহ, খতিব সাহেবকে মোবারকবাদ, আপনাদেরকেও শুকরিয়া। মার্কাজ বানাতে হবে। মার্কাজ মানে কি? মার্কাজ মানে হচ্ছে মার্কাজ মানে হচ্ছে কেন্দ্র। সেনাবাহিনী যেখানে থাকে ওটাকে বলে ক্যান্টনমেন্ট, ওটা তাদের সেনানিবাস। আপনার বাড়িটা যখন আপনার মার্কাজ হবে, মার্কাজ মানে হচ্ছে আপনার যে জিকির, সেই জিকিরের চর্চার কেন্দ্র হবে। সেই জিকিরের কোন জিকির? কোরআন। বলেন কোন জিকির? কোরআন। কোন জিকির? কোরআন। সেই ইসলামের চর্চার প্র্যাকটিসের কেন্দ্র যখন হবে তখন আপনার ওই মাসকানটা, আপনার ওই মঞ্জিলটা মার্কাজে পরিণত হবে। আর যখন আপনি এইভাবে মার্কাজে পরিণত করতে পারবেন তখন আপনার শান্তি হবে, শান্তি হবে। আর সেখানে কারা থাকে? আপনার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, মা বাবা, তারাই তো থাকে। আল্লাহ পাক আপনাকে একটা দোয়ার মাধ্যমে করণীয় শিখাইয়া দিচ্ছেন, দোয়ার মাধ্যমে করণীয় শিখাইয়া দিচ্ছেন। দোয়া কি? দোয়া হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। রব্বানা হাবলানা, ও রব, ও আমাদের আল্লাহ, হাবলানা, তুমি আমাদেরকে দান করো, মিন আজওয়াজিনা, আমার আজওয়াজ থেকে, আমার স্ত্রী থেকে। স্ত্রী বললে স্বামীকে বোঝায়, স্বামী বললে স্ত্রীকে বোঝায়। যে দোয়া করবে, আমি দোয়া করলে আমার স্ত্রী, স্ত্রী যখন এই দোয়া করবে তখন তার স্বামীর জন্য। আর ওয়াজুররিয়াতিনা, এবং আমার সন্তান সন্ততিদের মধ্য থেকে এমন ভাবে তাদেরকে বানাও, এমন ভাবে তুমি তাদেরকে তৈরি করো যেন তারা আমার চোখের শীতলতা হয়, তোমার বড় পছন্দের হয়। আর এরা যেন এরকম না শুধু বগি মার্কা হবে না, লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিদের এরা নেতা হয়ে যাবে। কি নেতা বানাইতেছেন না আপনারা? সন্তানকে নেতা বানাইতেছেন না? দোয়া, নবীওয়ালা দোয়া। কেমন দোয়া এটা? এটা নবীওয়ালা দোয়া, নবীরাই দোয়া করছে। সেই।